চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন, হেনা কোথায়?
হ্যাঁ বাবা। আর কই না বাবা, হেনা বুড়া বেড়ালো বাইকে গেছে গা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
तेरी बहन को, तेरी बहन की होटल।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
No, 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 no.
আমি তোমারে যেন কইম বলটা মারানোর লাগিয়া সেম এনো মারবা, ঠিক আছে? এরা একবারে কাট করে দেওয়া লাগবে। আমার কথা মতো বল যাতে একটাও না মারা হয়। এই যে নয়, এই যে ওখান যে বলটা মারবা অক্কর ঠিক অক্কর এই যে এই জায়গাটার মধ্যে একটা বল করবা, ঠিক আছে? এটার মধ্যে হ্যাঁ এনো বল করবা, ঠিক আছে? ঠিক আছে। এই সবাই রেডি? এই ক্যাচ। একবারে পাওয়া পাওয়া পাওয়া।
Oh no! No, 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 no.
Kabaddi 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 kabaddi.
No, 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 no.
আমরা আর ভিডিও বানাম না ভাই, একটা ভিডিও ভাইরাল গেছিল, কোম্পানি কাটে দিছে। আমরা আর ভিডিও বানাম না, ভাইরাল হয় না।
लेकिन एक सेकंड।
No, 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 no.
ওই দেখ, কই আইছি দেখ।
No, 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 no.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চুনামাটির পাহাড়ে আইছিলাম, আইসা এক কুকুরের সাথে আমার দেখা। দেখেন কুকুরটার আমি ডাক দিতেছি, সে কিভাবে আসে। আয় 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 বারো আয় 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 যাইবে। দেখছেন সে আমার কাছে আয়া বসে। আসলে আপনার বুবা প্রাণীরা যত ভালোবাসবেন সে আপনাকে ততটাই ভালোবাসবো। আপনারা তো ভাবতেছেন তারে হয়তো আমি পালছি, আসলে কিন্তু আমি তারে পালছি না, একটু ভালোবাসার সে আমার প্রেমে পড়ে গেছে। ওই দেখ, কই আইছি দেখ।
No, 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 no.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। বাবারে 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 বাবারে।
চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন, হেনা কোথায়?
হ্যাঁ বাবা। আর কইও না বাবা, হেনা বুড়া বেড়ালো বাইকে গেছে গা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তাও তাও ওনি আইতাছি, ওনি ওনি।
भारी मिस्टेक हो गया सर, एकदम बवंडर हो गया।